অনেকে ভাবেন আমি দুর্বল অথবা আমার হয়ে বলার কেউ নেই, তাই আমার প্রতি অন্যায় আচরণ করেও পার পেয়ে যায়। অন্যায় করেও তারা সুখে স্বাচ্ছন্দ্যে থাকে, আমি অসহায়। তাই ঈশ্বরও চুপ করে থাকেন, বিচার করার কেউ নেই। এটা যদি কেউ ভেবে থাকেন তার এটা ভুল ধারণা। ঈশ্বর সর্বদা ন্যায় বিচার করে থাকেন। প্রতিটি বস্তুর উপর সময় নির্ধারণ করা থাকে, ঠিক সময়ে ঠিক ন্যায় বিচার হয়েই থাকে, যা আমাদের কল্পনার বাইরে। তার ন্যায় বিচারের একটি উদাহরণ শুনুন। ভগবান নারায়ণ, মহাবিষ্ণু, ভগবান শ্রীকৃষ্ণ, যে কোনো নামেই ডাকি, তিনি সবার প্রভু। ভগবান বিষ্ণু একবার পাদুকা পরে গোলকধামে প্রবেশ করেন, যেখানে তিনি শঙ্খ ও সুদর্শন চক্র রাখেন, সেখানেই পাদুকা রেখে বিশ্রাম নিতে ভিতরে প্রবেশ করলেন। ভগবান বিষ্ণু চলে যাওয়ার পর শঙ্খ ও চক্র দুজনের মধ্যে বলাবলি শুরু করে, দেখো পাদুকাও আমাদের সাথে রয়েছে, যার বাইরে থাকার কথা সে কিনা ঘরের ভিতরে। পাদুকা দুজনের মধ্যে এই কথা শুনেও চুপ থাকে। পাদুকার কোনো উত্তর না হওয়ায় পুনরায় শঙ্খ ও চক্র পাদুকাকে বলে যে প্রভু তোমাকে ভুল করে ভিতরে এনেছেন, আমরা এখানে থাকি, তোমার জায়গা এখানে নয়, তোমার বাইরে থাকা উচিত, তোমার জায়গা বাইরে। তুমি প্রভুর চরণে থাকো আর আমরা প্রভুর হাতে থাকি, তাই তোমার স্থান আমাদের সাথে হতে পারে না। শঙ্খ এবং চক্র নিজের অহংকারের কথা বর্ণনা করতে থাকে। তারা গর্ব করে বলতে থাকে, দেখো আমরা ঈশ্বরের হাতে থাকি, এটা আমাদের খুবই গর্বের। পাদুকা এবারও কিছু উত্তর না দিয়ে চুপচাপ থাকে এবং হৃদয়ে প্রচুর আঘাত পেয়ে মনে মনে ভাবতে থাকে, হে প্রভু, এ আপনার কেমন বিচার? আমি আপনার চরণে থাকি, তাই আমাকে এত ঘৃণা, এতটাই অবজ্ঞার পাত্র আমি। পাদুকা এভাবেই কাঁদে আর ভাবতে থাকে। কিছু সময়ের পর শ্রী বিষ্ণু ফিরে এসে পাদুকা পরেন। পাদুকা পরার সময় তিনি অনুভব করেন যে পাদুকা মনে মনে খুব দুঃখ ও ব্যথা অনুভব করছে।
তিনি পাদুকাকে জিজ্ঞাসা করেন, তোমার মনে এত দুঃখ কিসের? মনে কেন এত ব্যথা অনুভব করছো? পাদুকা ঈশ্বরকে সব কথা বিস্তারে বলে। ঈশ্বর সব শোনার পর পাদুকাকে বলেন, তুমি কি উত্তর দিলে? পাদুকা বলল, আমি চুপ ছিলাম প্রভু, কোনো উত্তর দেওয়া আমার সাহস ছিল না। ঈশ্বর বলেন, তুমি দুঃখ ত্যাগ করো, তোমার মতন ভাগ্যবান কজন আছে? সারা বিশ্ব যখন আমার চরণে প্রণামে মাথা ঠেকায়, তখন তুমি তো আমার এই চরণেই থাকো, এটা কি তোমার কম পাও না? আর তারা যে অহংকারের বশে তোমাকে অপমান করেছে, অচিরেই তার সাজা পাবে। আমার সৃষ্ট সব কিছুই আমার কাছে সবাই সমান। যদি কেউ নিজেকে বলবান ও জ্ঞানী ভেবে কোনো দুর্বল ও সরল প্রাণীর উপর অত্যাচার বা অপমান করে, তবে তার শাস্তি ঠিক সময়ে আমি দিয়ে থাকি। ঈশ্বর পাদুকাকে বললেন, তুমি নিশ্চিন্তে থাকো, একদিন তাদের মাথার উপর তুমি বসবে, তারা নিজে থেকেই তোমাকে মাথায় বসাবে। শ্রী বিষ্ণুর যখন জন্ম হয় রাম অবতার রূপে, তখন শ্রীরামের ভাই ভরত রূপে সুদর্শন চক্র এবং শত্রুঘ্ন রূপে শঙ্খ জন্মগ্রহণ করেন। শ্রীরাম পিতৃসত্য পালনের জন্য চৌদ্দ বছর বনে গিয়েছিলেন। তখন ভরত ও শত্রুঘ্ন রামের পাদুকা মাথায় করে অযোধ্যা নিয়ে এসেছিলেন এবং সেই পাদুকা সিংহাসনে রেখে তাঁর সেবক হয়ে রাজ্য চালিয়েছিলেন। বিচারের ক্ষেত্রে তিনি সব কিছুতেই স্থির ও নিরপেক্ষ, যেটা আমরা কল্পনাও করতে পারি না সেটাই তিনি করে থাকেন। তিনি স্রষ্টা, তিনি সমগ্র মহাবিশ্বকে সৃষ্টি করেছেন এবং প্রতিটি জীব ও জড়বস্তুকে তিনি ভালোবাসেন। তাই বলা হয়েছে বসুদেব কুটুম্বকম, সমগ্র পৃথিবী তার একটি পরিবারের মতো। একে অপরকে ভালোবাসা, একে অপরকে সম্মান করা, একে অপরের সাথে থাকা, এই সমগ্র তিন লোকে এমন একটি বস্তু নেই যা অর্থহীন। তার রচনা সব কিছুরই গুরুত্ব রয়েছে, সে ছোট পিঁপড়ে হোক বা বড় হাতি। আয়নার সামনে নিজেরা নিজেদেরকে যদি একবার ভালো করে দেখি, আমাদের সকল অঙ্গ প্রত্যঙ্গ নিখুঁত ও সম্পূর্ণই আছে।
যদি কোনো একটা অঙ্গ না থাকতো তবে কি আমরা সম্পূর্ণ হতে পারতাম? একটা অঙ্গ না থাকার কারণে আমাদের কতই কষ্ট হতো, কতই না বা অসুবিধা হতো। সেই রকম ঈশ্বর সমস্ত সৃষ্টিকে সম্পূর্ণরূপে নিখুঁতভাবে সৃষ্টি করেছেন। কাউকে যদি আমরা দুঃখ বা কষ্ট দিই, তিনি কি কষ্ট পান না? তিনি কি দুঃখ পান না? আমরা কাউকে কষ্ট দিয়ে স্বাচ্ছন্দ্যে থাকতে পারি, কিন্তু তিনি স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন না। তাই তিনি সেই অহংকারীর অহংকার চূর্ণ করে সঠিক বিচার করেন। হিন্দিতে একটি কথা আছে, ভগবান কে ঘর মে দের হয় পর অন্ধের নেই হয়। অর্থাৎ সঠিক সময়ে তিনি সঠিক বিচার করে থাকেন। অতএব সব কিছুকে সম্মান করা এবং কাউকে অপমান না করা, কাউকে কিছু বলার আগে সে সম্পর্কে ভেবে বলা যে সবাই তো ভগবানের সৃষ্টি, তাই কখনো কাউকে কষ্ট দেওয়া মানে ঈশ্বরকে কষ্ট দেওয়া।